বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উদ্ভাবিত স্বল্পকালীন ও উচ্চ ফলনশীল বিনাতিল 3 এর অধিক প্রচার প্রসার ও সম্প্রসারণের লক্ষ্যে কৃষক কৃষানীদের নিয়ে চাঁপাইনবাবগঞ্জে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় মাঠ দিবসের আয়োজন করে চাঁপাইনবাবগঞ্জ বিনা উপকেন্দ্র। সোমবার সকালে সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের বাবুডাইং গ্রামে এই মাঠ দিবস অনুষ্ঠিত হয়। মাঠ দিবসের অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনার মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ। চাঁপাইনবাবগঞ্জ বিনা উপকেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ডক্টর আহমেদ নুমেরি আশফাকুল হকের সভাপতিত্বে মাঠ দিবসের অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা সঞ্জয় কুমার সরকার। বিনার বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রউফ। মাঠ দিবসে 2 শতাধিক কৃষক কৃষাণী অংশগ্রহণ করেন। মাঠ দিবসের অনুষ্ঠানে উচ্চ ফলনশীল বিনাতিল চাষাবাদে কৃষক কৃষাণীদের আহ্বান জানিয়ে বক্তারা বলেন, বরেন্দ্র অঞ্চলে উঁচু জমিতে বিনাতিল 3 এর চাষাবাদে সফলতা পেয়েছেন কৃষকরা। বাজারে চাহিদা থাকায় স্বল্প সময়ে লাভবান হতে পারেন কৃষকরা। দিন দিন তিল থেকে তেলের উৎপাদন বাড়াতে ও ভোজ্য তেলের আমদানি কমিয়ে বৈদেশিক মুদ্রার রিজার্ভ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় জনপ্রিয় এই ফসল চাষাবাদে সরকার কৃষকদের নানা রকম সহযোগিতা করছে বলেও জানান তারা।
হবে। এই জন্য আমরা চেষ্টা করছি স্বল্প জীবনকালীন কোনো
সহ আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মা বোনেরা।
তুলে ধরি। তো আমাদের মূল উদ্দেশ্য কিন্তু এটা কৃষককে সেবা দান করা।